বন্ধুগণ, আপনারা ফেসবুকে কাজ করতে যাচ্ছেন এবং ফেসবুকে যারা কাজ করেন, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন বা আপনি ফেসবুকে অনেক দিন যাবৎ কাজ করেন কিন্তু এই কাজটা আপনি জানেন না, তাহলে আপনি কিভাবে সফল হবেন? আজকে আপনাদের দেখানোর বা শেখানোর চেষ্টা করব যে আপনি ফেসবুকের মধ্যে নিয়ম মেনে কিভাবে ভিডিও আপলোড করবেন। যেমন আপনি ধরেন যে সময় মেনটেন করে একটা ভিডিও 8টায় 1টায় বা সকাল 8টায়, দুপুর 1টায় এবং সন্ধ্যা 7টা বা 6টায় যখন আপনি ভিডিও আপলোড করবেন নিয়ম মাফিক প্রতিদিন, তখন ওই ভিডিওগুলো সাজেস্ট ফর ইউতে যাবে। সাজেস্ট ফর ইউতে গেলে আপনার ফলোয়ার বাড়বে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। ফেসবুকের অফিসিয়াল অ্যাপের মাধ্যমে আপনাদের দেখাবো আজকে সম্পূর্ণ ভিডিওটা, কোথা থেকে আপনি রিল ভিডিও সময় নিয়ন্ত্রণ করে বা সময় শিডিউল করে ভিডিও আপলোড করবেন, এই জিনিসটা দেখাচ্ছি। কারণ আপনি যখন ভিডিও আপলোড করতে যাবেন তখন আপনাকে একই টাইমে ভিডিও ছাড়তে হবে, সেই টাইমটা আপনি আগের দিনই সেট করে রাখতে পারবেন। দেখেন কেমন সুবিধা, একদিন আগেই আপনি এই শিডিউলটা করে রাখলে অটোমেটিকলি ভিডিওটা ওই টাইমে চলে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা এই যে শিডিউল আছে স্ক্রিনে, আপনাদের সম্পূর্ণ কোথা থেকে কিভাবে ছাড়তে হয় একটু ভিডিওটা ধৈর্য ধারণ করে দেখুন এবং খাতা কলম নিয়ে বসে পড়ুন এবং জেনে নিন যে আপনি কিভাবে ফেসবুকের মধ্যে সময় মতো বা শিডিউল মেনটেন করে একই টাইমে ভিডিও আপলোড করে দিবেন। যখন আপনি শিডিউল মেনে ভিডিও আপলোড করে দিবেন তখন আপনি সফল হবেন। আপনাকে ধৈর্য ধারণ করে ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। আর যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে আপনি কিছুই বুঝবেন না। যখন আপনি ভাইরাল হবেন সময় মেনটেন করে বা নিয়ন্ত্রণ করে একই টাইমে ভিডিওগুলো আপলোড করে, তখন দেখবেন। আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপে চলে এসেছি, অ্যাপের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন তারা কন্টিনিউ করে যাবেন। দেখতে পাচ্ছেন রিল অপশন, এই রিল অপশনে চাপ দেওয়ার সাথে সাথেই আমার গ্যালারিতে নিয়ে গেল। ধরেন আমি এখান থেকে একটা ভিডিও অ্যাড করছি, এই ভিডিওটা আমি ছাড়বো। এই ভিডিওটা নিয়ে যাচ্ছি, আর নিয়ে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন অপশনে এখানে হ্যাশট্যাগ এবং বিভিন্ন কিছু দেওয়া যায়। তারপরে যে শিডিউল অপশন, শিডিউল অপশন আসার পরে আমি আপনাদের আবারও দেখানোর চেষ্টা করি। এক নাম্বার প্রথমেই শিডিউল অপশন, এই শিডিউলে গিয়ে আপনারা দেখতে পারবেন এখানে আপনার টাইম এবং আপনার যে সময়টা, যেমন তারিখ, আমি 20শে এপ্রিল এই ভিডিওটা ছাড়বো এবং এই ভিডিওটা ছাড়বো হচ্ছে আপনার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন তাহলে বুঝতে পারবেন। ভিডিওটা ছাড়বো, ওখানে সময় লিখে দিলাম, সময় লিখে দিলাম। সময় লেখার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে পিএম এবং ই আছে, মানে 1টা 23 এই ভিডিওটা আপলোড করব। পিএম দিয়ে দিবেন, দিয়ে দিয়ে যে শিডিউল হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন 1টা 23 হয়ে গেছে। এই শিডিউল করে আপনারা নিচে আরও আসবেন, টোল করে এসে আপনারা এখানে তিনটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এই তিনটা হ্যাশট্যাগ ভাইরাল হ্যাশট্যাগ।
এইভাবে আপনারা ভিডিও আপলোড করবেন ফেসবুকের এবং হ্যাশট্যাগ ওখানে দিচ্ছি, হ্যাশট্যাগ দিয়ে যখন এই সময় নিয়ন্ত্রণ করে ভিডিও আপলোড করবো। আবার কি কোন ভিডিও কিভাবে ছাড়লে আপনার ভিডিও ফর ইউতে যাবে, রিল ভিডিওগুলো কীভাবে ছাড়লে ওটাও দেখাবে। এই যে দেখেন শিডিউল মেনে ভিডিওটা পোস্ট হয়ে গেল। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে ভাই, যদি কিছু শিখে থাকেন, দয়া করে আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটা মোহাম্মদ রোকন চিশতি চ্যানেলটা ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব।